রাতের অন্ধকারে মুখাগ্নিতলা ভেঙে দেওয়ার প্রতিবাদে শুক্রবার সকাল থেকে অবস্থান বিক্ষোভে নামলেন বিজেপির কর্মী সমর্থকরা। এদিন তারা বিজেপির পতাকা হাতে নিয়ে না নামলেও সনাতন ধর্মাবলম্বীদের পতাকা নিয়ে রাস্তা অবরোধ শুরু করেছেন কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতের শালবনী এলাকায়। সেখানে একটি পুকুরের পাড়ে মুখাগ্নিতলা ছিল বলে দাবি করা হচ্ছে এবং সেই জায়গাটি ভেঙে দেওয়া হয়েছে। এই মুখাগ্নিতলা কয়েকশো বছরের পুরনো বলে তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে। এরই প্রতিবাদে শুরু হয় পথ অবরোধ। পথ অবরোধের খবর পেয়ে সিউড়ি ১ নম্বর ব্লকের বিডিও ঘটনাস্থলে ছুটে যান। তিনি অবরোধকারীদের সঙ্গে এ বিষয়ে কথাও বলেন এবং তাদের আশ্বস্ত করেন থানাতে একটি অভিযোগ দায়ের করতে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। বিডিও থেকে আশ্বাস পেয়ে পথ অবরোধ তুলে নেন অবরোধকারীরা।
দেখুন, আমরা জানি প্রায় 1000 বছরের পুরানো, আমার পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ, সমস্ত রকম পূর্বপুরুষের মুখাগ্নি তারা এখানে মুখাগ্নি হয়। ইভেন রিসেন্ট আমার ছেলের মুখাগ্নি পর্যন্ত আমি এখানে করে গেছি। আমরা গত 26শে জানুয়ারি পুলিশ প্রশাসন এবং সকলকে আমরা অগ্রিম খবর পেয়ে সবাইকে জানিয়েছিলাম যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। কিছু দুষ্কৃতী যারা এখানে পুকুর বুজিয়ে যাতে মুখাগ্নি হিন্দুরা না করতে পারে, সেই কারণে এই মুখাগ্নিতলা কালকে রাতে সবার অলক্ষ্যে ভেঙে দেওয়া হয়েছে। এটাতে আমরা মনে করছি হিন্দু ধর্মকে চরম পরিমাণে অপমান করা হয়েছে এবং এর আগাম খবর আমরা পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাইকে দিয়েছিলাম।
আজকে কি করছেন আপনি?
আমরা এই মুখাগ্নিতলা অবিলম্বে আবার পুনরায় ফিরিয়ে দিতে হবে। যারা দুষ্কৃতী, যারা রাতের অন্ধকারে এই মুখাগ্নিতলা ভেঙেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আবার যাতে মানুষ নিজের জায়গায় যেখানে 500 বছর 1000 বছর ধরে মুখাগ্নি হচ্ছে সেখানে যেন আবার মুখাগ্নি করতে পারে, যেটা পঞ্চায়েত নির্মাণ করেছিল। পঞ্চায়েত একটা মুখাগ্নিতলা নির্মাণ করেছিল।
আজকে আপনারা কি করছেন?
আমরা এই দাবিতে আজকে রাস্তা অবরোধ করছি। যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হবে এবং দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
আপনার নাম?
সেন্সিটিভ জায়গা, সেন্সিটিভ জিনিস। এই স্বার্থে হিন্দু সমাজ লড়ছে, লড়বে। হিন্দু স্বার্থে হিন্দু সমাজ এক হও। হিন্দুর বুঝিয়ে প্রমোটার রাজ চলছে, জবাব দাও। কার অঙ্গুলি হেলনে পুকুর।
আমি তো বললাম পুরোটাই এখানে।
কি অভিযোগ ছিল আপনার?
অভিযোগ মানে এই যে তো শুনলেন, এখানে একটা মুখাগ্নির একটা কনস্ট্রাকশন ছিল, এখানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে। তো সেটা রাতের অন্ধকারে কারা ভেঙে দিয়েছে সেই নিয়ে একটা সেন্টিমেন্ট রয়েছে এখানে, সেই বিষয়ে আমরা এলাম। তা ওনাদের বললাম, যেটা শুনলেন, যেটা আইসি সাহেবের কাছে একটা কমপ্লেন জমা দিতে, সেই মতো আমরা বিষয়টা দেখব। এই thank you.
বলছি, এসে কি দেখলেন আপনি? এসে আপাতত কি দেখলেন যে
এই তো বললাম তো, আমি যেটা দেখলাম সেটা তো বললাম।